আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন একটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে দুই হাজার পঁচিশ সালের যে কোনো ক্লাসের বই ডাউনলোড করবেন মাত্র দুই মিনিটে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আপনারা মোবাইল দিয়ে ডাউনলোড করতে পারবেন, তার জন্য যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন এনসিটিবি। লিখে সার্চ করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে ক্রস বাটনে অ্যাডটি কেটে দিবেন। ওকে, তো অ্যাডটি কেটে দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পাঠ্যপুস্তক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের সকল স্তরের পাঠ্যপুস্তক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে দেখতে পাচ্ছেন প্রাক প্রাথমিক ও প্রাথমিক স্তর, এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক স্তর। তো আপনারা যে স্তরে বই ডাউনলোড করতে চান সেই স্তরে ক্লিক দিবেন। তো আমরা মাধ্যমিক স্তরে একটি বই ডাউনলোড করে দেখাচ্ছি, আপনারা চাইলে যে কোনো স্তরে বই ডাউনলোড করতে পারবেন। তো আমরা মাধ্যমিকে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষের মাধ্যমিক স্তর ও উচ্চ মাধ্যমিক স্তরের পাঠ্যপুস্তকের তালিকা। এখানে দেখতে পাচ্ছেন মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর এবং উচ্চ মাধ্যমিক স্তর। তো আপনারা যে স্তরে বই ডাউনলোড করতে চান সেই স্তরে ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে নিচে ক্লাস আছে, কোন ক্লাসের আপনারা বই ডাউনলোড করতে চান। তো এখানে দেখতে পাচ্ছেন ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম এবং দশম। তো আপনারা যে ক্লাসে বই ডাউনলোড করতে চান সেই ক্লাসে ক্লিক দিবেন। তো আমরা নবম দশমের একটি বই ডাউনলোড করব, তো তার জন্য এখানে ক্লিক দিব। ওকে, তো ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক স্তরের নবম এবং দশম শ্রেণীর পাঠ্যপুস্তক। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা ভার্সন এবং ইংলিশ ভার্সন দুইটি আছে, আপনারা যে ভার্সনটি ব্যবহার করতে চান সেটি ডাউনলোড করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সকল বইয়ের নাম দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন তেত্রিশটি বইয়ের নাম আছে। তো আপনারা যে বইটি ডাউনলোড করতে চান সেই বইটিতে ক্লিক দিবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের বইয়ের নামের পাশে একটি ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক দিবেন। ওকে, তো ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন আমাদের বইটি ওপেন হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বইটি এখানে চলে এসেছে। ওকে, তো ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড বাটন, এখানে ক্লিক দিয়ে আপনারা ডাউনলোড করতে পারবেন, অথবা এখানে দেখতে পাচ্ছেন প্রিন্ট অপশন, এখানে ক্লিক দিয়ে আপনারা প্রিন্ট করে নিতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন IT topic নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দেবেন। আল্লাহ হাফেজ।